নমস্কার, কেমন আছেন সবাই? এই যে স্টেশনটি দেখতে পাচ্ছেন আর অগণিত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, কেন জানেন? আজকে হচ্ছে মহালয়া। মহালয়ার পূর্ণ লগ্নে প্রচুর মানুষ গঙ্গা স্নান করতে এসেছে। এটি হচ্ছে আজিমগঞ্জ স্টেশন। মুর্শিদাবাদ জেলায় আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রঘুনাথগঞ্জ, বহরমপুর এইসব শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছেন পতিতোদ্ধারিণী মা গঙ্গে। আমরা বছরে এক দুবার গঙ্গা স্নান করতে আজিমগঞ্জে আসি। বহরমপুরে গেলে তো দুটো লাভ হয়, কেনাকাটা হয়, মামার বাড়ি ঘোরা হয়, সেই সঙ্গে গঙ্গা স্নান হয়। আজিমগঞ্জে এলে শুধু গঙ্গা স্নানটাই হয়। যাই হোক, আজকে আমরা সুন্দরভাবে আমার দুই দাদা বৌদির সাথে ভোর ভোর উঠে গঙ্গা স্নানে চলে এসেছি। 5:35-এ নলহাটি থেকে একটা ট্রেন ছেড়েছিল, তো সেই ট্রেনেই আমরা পৌঁছে গেছি। 7:30টার মধ্যে আমাদের স্নান হয়ে গেছে। বাড়িতে তো 7:30টার সময় মনে হয় বাবা কত সকাল, এখন ঘুম থেকে উঠবো না, কিন্তু এই যে স্নান করতে এসেছি তখন কিন্তু স্নান টান সব সারা হয়ে গেল এত দূরে এসেও। দেখুন কি সুন্দর গঙ্গাটা, চারিদিক সবুজ গাছগাছালিতে ভর্তি। ওপারে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, একজন বলল ওটা নাকি শ্রীপদ সিং কলেজ, নাম করা কলেজ, অনেক দিনের নাম শুনেছি কলেজটার। ওটি হচ্ছে জিয়াগঞ্জ ওপারটি। আর এই জিয়াগঞ্জ হলো একজন বিখ্যাত মানুষের বাড়ি, সবাই আপনারা জানেন, তবুও আমি বলে দিই, বিখ্যাত মানুষটি হলেন অরিজিৎ সিং, স্বনামধন্য সঙ্গীত শিল্পী। তার বাড়ি জিয়াগঞ্জে। কখনো আমি জিয়াগঞ্জে যাইনি, যদি কখনো কোনো দিন যাই অবশ্যই আপনাদেরকে সেটি জানাবার চেষ্টা করব। আজকে এই যে মূর্তিটি মহাদেবের, আর সঙ্গে আমার মনে হলো এটি মা গঙ্গা। অসাধারণ শিল্পীর শিল্পকলা, ভীষণ ভালো লাগছিল। স্নান সেরে অনেকটা সময় আমাদের হাতে ছিল, তো ঘুরে ঘুরে একটু দেখলাম, আপনাদেরকেও দেখাবার চেষ্টা করলাম। এখনও পুজো আসতে বেশ কিছুদিন দেরি আছে, আপনারা ইচ্ছা করলেই ভোর 5:35-এ ট্রেন ধরে সোজা আজিমগঞ্জ যেতে পারবেন, খরচও খুব কম। দিয়ে গঙ্গা জল নিয়ে স্নান সেরে আনন্দ করে আপনারা বাড়ি ফিরতে পারবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর ভালোভাবে সকলে মিলে পুজো কাটাবেন। সকলকার জন্য শুভকামনা রইল। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলার দিকে গঙ্গা স্নানের একটা রীতি প্রাচীন যুগ থেকে চলে আসছে, সেই রীতিকে আমরা বহন করে চলেছি মাত্র।